হয় নিঃশর্ত নাগরিকত্ব দেবে, না হলে গদি ছেড়ে দিতে হবে। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে দাঁড়িয়ে বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
বিনা বাধায় ঠাকুরবাড়িতে পুজো দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার তার ঠাকুরনগরের কর্মসূচি ঘিরে ছিল গোটা দিন টান টান উত্তেজনা, যদিও শেষ পর্যন্ত সবটাই নির্বিঘ্নে মেটে। এদিন সড়ক পথে বনগাঁ থেকে ঠাকুরনগরে পৌঁছান অভিষেক। সেখানে মতুয়া ধর্মের মানুষদের আরাধ্য দেবতা হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে উপস্থিত হয়ে মালা পরিয়ে পুজো দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাকে সহযোগিতা করেন তৃণমূল সাংসদ মমতা ঠাকুর এবং মতুয়া কর্তারা। এক এক করে মোট তিনটি মন্দিরে পুজো দেন অভিষেক। এদিন বড়মার ঘরে ঢোকার সময় অভিষেককে মতুয়া রীতি মেনে বরণ করে নেন মমতা ঠাকুর। মতুয়া মহাসংঘের পক্ষ থেকেও তার হাতে নানা ধরনের উপহার তুলে দেওয়া হয়। শেষে সাংবাদিকদের ক্যামেরার সামনে অভিষেক অভিযোগের সুরে বলেন, কেন্দ্রীয় সরকার মতুয়া ভাইদের ভোটে যেতে এখন বুড়ো আঙুল দেখাচ্ছে। তাদের নিঃশর্ত নাগরিকত্ব না দিয়ে এসআইআরে তাদের বিভিন্ন ধরনের ডকুমেন্টস দেখাতে বলছে। ওরা মতুয়াদের আবেগ নিয়ে খেলছে। ঠাকুরনগরে এসে প্রধানমন্ত্রী যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তার কোনোটাই এখনও পালন করা হয়নি বলেও এদিন অভিযোগ করেন অভিষেক। সব শেষে বিজেপিকে তাদের রিপোর্ট কার্ড নিয়ে রাজনৈতিক ময়দানে লড়াই করার আহ্বান জানান অভিষেক।
তারা যদি অবৈধ হয় তাহলে আপনি অবৈধ। আর এখন নাগরিকত্ব করতে গেলে পাসপোর্টের কপি, ভিসার ডিটেলস, হয় নিঃশর্ত নাগরিকত্ব দেবেন, নইলে গদি ছাড়বেন। আর যারা মতুয়া ভাইদের ভাবাবেগকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে নিজেদের চরিতা স্বার্থ চরিতার্থ করতে চায়, আগামী দিন বনগাঁ এবং রানাঘাট এবং এই এলাকার মানুষ আজকে যে স্বতঃস্ফূর্ততা রাস্তায় আপনারা লক্ষ্য করেছেন, মিডিয়ার প্রতিনিধিরা ছিল, স্বতঃস্ফূর্ত মানুষের যে বাঁধন ছাড়া উচ্ছ্বাস, আজকে মানুষকে তো আটকে রাখা যায় না, মানুষের ভালোবাসা তো আটকে রাখা যায় না। আপনি যত আটকাতে চাইবেন তৃণমূল কংগ্রেসের উপর মানুষের আস্থা ভালোবাসা তত বাড়বে। আর বাকি রাজনৈতিক ময়দানে দেখা হবে, লড়াই হবে, সেখানে আপনার যা বক্তব্য আপনি বলবেন। আর আপনার সরকার কি করেছে মতুয়া ভাইদের জন্য বা এই সাব ডিভিশনের মানুষের জন্য, এই জেলার মানুষের জন্য, তার বিস্তারিত রিপোর্ট কার্ড নিয়ে আসুন। আমরা তো রিপোর্ট কার্ড নিয়ে মানুষের বাড়ি যাচ্ছি, আপনার রিপোর্ট কার্ড কোথায়?
শুক্রবার বেলা চারটের পর ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসে পৌঁছালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে পুজো দেওয়ার পর চলে আসেন সোজা বড়মা বীণাপাণি দেবীর এই ঘরে এবং তার মূর্তিতেও শ্রদ্ধা জানান তিনি। ঠাকুরনগর থেকে সব্যসাচী ভট্টাচার্যের সাথে Somnath Majumdar, news no man's land.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number Eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.